নমস্কার, শুরু করছি আজকের চতুর্থ স্তম্ভ। আমি ইন্দ্রাণী। কেউ কেউ কিছু বলার আগেই ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনির মতনই বলে উঠছেন, আমরা রাজনীতিতে নেই, আমরা অরাজনৈতিক। ধর্ষণ খুন হয়েছে, দেশের সর্বোচ্চ আদালত নিজের থেকেই তা হাতে নিয়েছেন, সিবিআই তদন্তের দেখরেখ করছেন, সিবিআই তদন্ত করছেন, আর আপনি কলকাতার রাস্তা দখল করে বসে আছেন, কিন্তু এটা নাকি অরাজনৈতিক। কি চাইছেন রাস্তায় বসে? তদন্তের কোন কাজে লাগবে আপনার অবস্থান? রাজ্য সরকার এই ধর্ষণ আর হত্যায় মূল দোষী, মূল ষড়যন্ত্রী। তদন্ত করছে তো সিবিআই, তদন্ত হচ্ছে না, সেটা দেখার জন্য তো আছে সুপ্রিম কোর্ট। আপনি রাস্তায় বসে চাইছেনটা কি? বিচার? কাঁঠাল আম নাকি পেড়ে নিলেই হবে? একটা যুক্তি হলো রাজ্য সরকার সব প্রমাণ ইত্যাদি লোপাট করে দিয়েছে, দিচ্ছে, তাহলে রদদখল না করে নবান্ন দখলের ডাক দিন। বিচার চাই, বিচার চাই বলে প্রতিবাদের রাজনীতির ধুনি না জ্বালিয়ে পদত্যাগের ডাক দিন। শুভেন্দু অধিকারী রাজনৈতিক দল করেন, উনি দিয়েছেন, কিন্তু এই অরাজনৈতিক খ্যামটা নাচের যাচ্ছে তাই ব্যাপারটা হলো আমরা গা বাঁচিয়ে প্রতিবাদের রাজনীতিটা করব। কারার সঙ্গে এক তৃণমূলের রাজ্যসভা সাংসদ, পদত্যাগ করুন, ইমিডিয়েট পদত্যাগ করুন, তারপর বিবেকের ভূমিকায় নামুন, আমরা হাততালি দেব। আজ বাস্তিল দুর্গ, কাল আর্টিকেল 21, এসব বলে আপনার জাহাজ ভরা বিদ্যে জাহির না করে আগে নিজের নৈতিক জায়গাটা ঠিক করুন। 4 আগস্ট 2021-এ জহর সরকার তৃণমূলের রাজ্যসভার সদস্য হলেন। আহারে, তিনি জানতেন তৃণমূল দল পুরোটাই দেবশিশুতে ভরা, কোনো দুর্নীতি ইত্যাদি কিছুই জানতেন না। পার্থ চ্যাটার্জি গ্রেফতার হচ্ছেন কবে? জুলাই 23, 2022-এ। উনি তখন বোধহয় কানে তুলো আর চোখে কুলো দিয়ে রবীন্দ্রসঙ্গীত শুনছিলেন। তারও অনেক পরে 17ই ফেব্রুয়ারি 2024-এ গ্রেফতার হলেন জ্যোতিপ্রিয় মল্লিক। উনি তখনও কি কি গাবো আমি, কি শুনবো আজই অনন্ত ধামে শুনছেন। বগটুই, কেষ্টমোড়লে গ্রেফতার, বালু চুরি, গরু চুরি, আমাদের জহরবাবু কিচ্ছু জানেন না। কমেডিয়ান জহর রায়ও এত হাসির কথা বলেননি। কিন্তু এখন যেই রাস্তায় দেখেছেন কিছু মানুষ মানববন্ধন, এবং যেহেতু সবটাই ওনার বেরাদেরির লোকজন, প্রেসিডেন্সি, যাদবপুর, ব্যাস ঝটকা উনি পদত্যাগ করলেন। এই কদিন আগে এই তৃণমূলের স্টার প্রচারকদের তালিকাতে ছিলেন এক চলচ্চিত্র পরিচালক। ভাবা যায়? তখন উনি জানতেন তৃণমূল মানে কপিলা গাভী, পুণ্য গাভী। আজ প্রতিবাদে ফেটে পড়েছেন সেই তারাই যারা এই মাননীয়ার কোলে কাকালে বেড়ে উঠেছেন এই সময়। এইটা হচ্ছে এক প্রতিবাদের রাজনীতি, আজব এই প্রতিবাদের রাজনীতি। এই প্রতিবাদের রাজনীতি কত সিলেক্টিভ। এক চলচ্চিত্র পরিচালক বক্তৃতায় বলছেন, এত জাতীয় পতাকা প্রতিবাদের মিছিলে এর আগে কখনো ছিল না। আসলে উনি সেই সময় অন্য কোনো কাজে ব্যস্ত ছিলেন। সিএ এনআরসির বিরুদ্ধে সারা দেশ, এই কলকাতাতেও রাস্তাতে ছিল, এক হাতে জাতীয় পতাকা, অন্য হাতে সংবিধান নিয়ে। সে সময় আপনি রাস্তায় ছিলেন না স্যার, রাস্তায় থাকলে জাতীয় পুরস্কার জোটে না।
আজ হঠাৎ শহরের এই প্রতিবাদী চেহারা দেখে নিজের প্রতিবাদী স্বরটাকে ঝালিয়ে নিতে চান, ভালো, কিন্তু সেই দম আছে তো? এই লড়াইটা চুকিতকিত নয়, আর রাজনৈতিক পালাবদল অন্য ধারেও হতেই পারে। এগুলো হচ্ছে প্রতিবাদের রাজনীতি, ঘোমটার আড়ালে খ্যামটা নাচার এক নির্লজ্জ নিদর্শন। সম্ভবত সময় এসেছে এই ভণ্ডামিটাকে ভাঙার, এই ভণ্ডামির বিরুদ্ধে কিছু কথা বলার। তবে তার আগে একটা বিরতি, সঙ্গে থাকুন। সবার সাহস থাকতেই হবে, সে অগস্ট ল্যান্ড মেজর বা গান্ধীর মতো, ম্যান্ডেলার মতো বা মার্টিন লুথার কিং এর মতো হয় নাকি? কিন্তু ভণ্ডামি বন্ধ করুন প্লিজ। একটা রাজনৈতিক জায়গা থেকেই রাজনৈতিক আন্দোলন হোক। যদি মমতার পদত্যাগই চাইতে হয় তাহলে বিচার চাই বিচার চাই বলে খামোখা না হেদিয়ে রাস্তায় নামুন সেই দাবি নিয়ে। আর সেই ধক না থাকলে ঘরে বসে কবিতা লিখুন, শিল্প করুন, কে মানা করেছে? এবং এরই মধ্যে এলো সুপ্রিম কোর্টের নির্দেশ। অনেকের ধারণা ছিল সুপ্রিম কোর্টে তিলোত্তমা ধর্ষণ আর হত্যা মামলার শুনানি হবে। আদতে এটা ছিল সিবিআইয়ের তদন্তের অগ্রগতি জানানোর দিন। এবার সে পক্ষে আমাদের বিকাশ ভট্টাচার্য ছিলেন, ছিলেন ফিরোজ এডুলজি, ছিলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। এনারা ছিলেন রাজ্য সরকার বা কলকাতা পুলিশের বিরুদ্ধে বিভিন্ন পক্ষের হয়। স্বাভাবিকভাবেই রাজ্য সরকার তো মামলাতে একজন কাউকে দাঁড় করাবে, এ তো ভালো মজা। রাজ্য সরকার কপিল সিব্বলকে কেন দাঁড় করাবে, এটা একটা প্রশ্ন। রাজ্য সরকার আদালতে কিছু বলবেই না। তো যাই হোক, প্রথমে দীর্ঘক্ষণ যেমনটা বলছিলাম আগেই, পাত্রধারে তৈল না তৈলাধারে পাত্র ইত্যাদি নিয়ে আলোচনা হলো। তারপর হুবহু কলকাতার media যা যা বলে যাচ্ছে সেগুলো বলা হলো এবং স্বাভাবিকভাবেই সরকার পক্ষের কথা বললেন কপিল সিব্বল এবং বাকি উকিলরা। ওমা, তাইতে কি গোঁসা একজন বিপ্লবীর, কপিল নাম নিয়ে এরকম কাজ? মানে উনি আসলে সেই দলে যারা বিচার করেই ফেলেছেন, কাজেই উনি খুনিদের বিরুদ্ধে। এদিকে ওধারে উকিল ফিরোজ এডুলজি কদিন আগেই কামদুনি মামলায় অভিযুক্তদের হয়ে লড়েছেন, ফাঁসি আটকেছেন। তো সেসব কথা থাক, মোদ্দা কথায় আসি। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন ডাক্তারদের কাজে যোগ দিতে মঙ্গলবার বিকেল 5টার মধ্যে, আর রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে তাদের সুরক্ষার ব্যাপারটা নিশ্চিত করতে। এরপরেই মাঠে নেমেছিলেন ওই কৌস্তভ বাগচি, যাকে চিফ জাস্টিস বললেন, শুনুন, এটা গলা তোলার জায়গা নয়, আপনি তিনজন বিচারপতির সামনে কথা বলছেন, গ্যালারি গরম করবেন না। মানে বলা হলো থেমে থাক। এবং শেষে জানানো হলো আগামী মঙ্গলবার আবার এই শুনানি হবে, আবার সিবিআই তাদের তদন্তের গতি প্রকৃতি জানাবে, রাজ্য সরকারের মধ্যে একটা কাগজ জমা দিতে পারেনি সেটা দেবে, আর স্বাস্থ্যক্ষেত্রে ডাক্তার স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার জন্য কিছু ব্যবস্থা নেবেন, যেগুলো আগামী মঙ্গলবারে সুপ্রিম কোর্টকে জানাতে হবে।
এসব আগেই বলেছিলাম, ধর্ষণ খুন তো খুব সহজ মামলা নয়, এটা চলবে। এর তিনটে পার্ট। এক, কে বা কারা ধর্ষণ বা খুন করেছে, আর যদি কেউ করে থাকে, তাকে আড়াল করে থাকে, আড়াল করার চেষ্টা করে থাকে, তাহলে তারা কারা? এখন এগুলো তদন্ত আর বিচারের সময় নেবে। পরেরটা হলো ওই আরজিকরের দুর্নীতি আর সেই দুর্নীতির সঙ্গে যদি এই খুনের সম্পর্ক থাকে তা বের করা। 3 নম্বর বিষয় হলো মহিলা নির্যাতন, নারী অবমাননা, জেন্ডার ইকুয়ালিটি বা লিঙ্গ সাম্যের লড়াই। তিনটেই আজ বলতে কাল হয়ে যাবে না, তিনটের জন্যই দম ধরে লড়তে হবে। আর তিনটেকে একটা লড়াই ধরে নিয়ে নামলে সবটাই ঘেঁটে যাবে। কাজেই ধর্ষণ হত্যার বিচার চাই, দুর্নীতির বিচার চাই, আর সমাজে রাষ্ট্রে লিঙ্গ সাম্যের দাবি, মহিলা নির্যাতনের বিরুদ্ধে লড়াই, নারী সমানতার লড়াই একসঙ্গে চালাতে হবে। রাত দখল এক প্রতীকী ব্যাপার, মানব বন্ধন তাও একইভাবে প্রতীকী। লাগাতার লড়াইয়ের প্রতিটা দিন রাত দখল হবে এমনটা ভাবা ভুল। হ্যাঁ, 6 মাস 1 বছর সময় লাগতেই পারে। আবার পথে নামবো আমরা, আবার বৃত্তকে বড় করব, আরো মানুষ আসুক আমাদের সঙ্গে, আরো মানুষ সমানতার কথা বলুন, বৈষম্যের বিরুদ্ধে কথা বলুন, শিক্ষার আরো প্রসারের কথা বলুন, এবং তারই মাঝে আমরা বাঁচতে ভুলে যাব সেটাই বা কেমন কথা? মানুষের জীবন জীবনকে খুঁজে নেয়, জীবন মৃত্যুর সঙ্গে বেশি দিন ঘর করতে পারে না। ফিরছি আলোচনা একটা বিরতির পর, সঙ্গে থাকুন। বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর 1 বছর বলেছিলেন নাজিম হেকমত। কে শোকাহত নয়? এক তরুণীর কত স্বপ্ন, জীবনের কত উল্লাস হঠাৎই থেমে গেছে। কার ব্যথা হবে না? যার হবে না সে তো ক্রিমিনাল। কিন্তু সেই ব্যথার সঙ্গেই জীবনযাপন হয় নাকি? সম্ভব নাকি? সামনে উৎসব, হ্যাঁ ম্লান হবে, মনে পড়বেই তার কথা। সেই উৎসবের মধ্যেও কোথাও কোথাও হোক না প্রতিবাদ, জ্বলুক আগুন ধিকি ধিকি করে, আবার শুলকে নেব। কিন্তু তাই বলে উৎসব বাতিল এ বড় মূঢ় প্রস্তাব। যারা রাস্তায় নামছেন তাদের জীবনে অনেক কিছু আছে। এই আন্দোলনের সামিল নেতার পুজোর সংখ্যায় লেখা আছে, সেসব বার হবে। তাদের নিজেদের শারদীয় পত্রিকা আছে, বার হবে। বড় বড় সিনেমা রিলিজ হবে, যার শুটিং আগেই হয়ে গেছে, তার প্রমোশন হবে। বড় বড় গায়কদের জলসা হবে, তার কিছু বুকিং হয়ে গেছে, আরো বুকিং আসবে। পুজোর থেকে সেসব জলসা মাচা চলবে সেই হোলির আগে পর্যন্ত। কিন্তু অসংখ্য মানুষ তো বসে আছে পুজোর পসরা নিয়ে, হাতিবাগান, গড়িয়াহাট, বেহালা হকার্স কর্নারে বসে আছে আরো কত মানুষ। পুজোর এই কটা দিন রোল বিক্রি করবেন, বিরিয়ানি বিক্রি করবেন, তারা শুকনো মুখেই প্রতিবাদ দেখছেন, দেখছেন সামনের খরিদ্দার নেই দিনগুলোকে, সারা বছরের রোজগার বন্ধ হবে, সেই চিন্তায় তাদের ঘুম নেই।
এ কেমন সংবেদনশীলতা, এ কেমন প্রতিবাদ, যা এই অসংখ্য গরিবস্য গরিব মানুষদের কথাই ভাবে না। এদের কথা ভেবেই উৎসবে ফিরুন, থাক না প্রতিবাদ মণ্ডপে বা তার পাশে। যাদের আরো কষ্ট তারা থাকুন না ঘরে কটা দিন, আবার পথে নামা যাবে। আমরা তো বলছি ন্যায় বিচার ছিনিয়ে আনবো, সেই বিচার যেন এই অসংখ্য মানুষের চোখের জলে ভেসে না যায়। আজ এখানেই শেষ করছি। শুভরাত্রি।